বিনিয়োগ করছে, নিজেকে সম্পূর্ণ আল্লাহর নামে বিলিয়ে দিচ্ছে, নিজেকে নিজের লোভ লালসা হিংসা বিদ্রোহ বৈর অহংকার থেকে সব কিছু নিজেকে তুচ্ছ করে এক আল্লাহর নামে কোরবানি হয়ে গেছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি মানববন্ধন হচ্ছে এবং মানববন্ধনটি চলছে।
তারা মানুষ, তারা মানুষ, তারা মানুষ হিসাবে গণ্যিত। লেবাসধারী, কোন লেবাসধারী আউযুবিল্লাহ বিসমিল্লাহধারী মানুষ কখনো আলেম হিসাবে গণ্যিত সমাজে হতে পারে, কিন্তু প্রকৃতি মুসলমান হলো অন্তরে, আদর্শে, শান্তিতে।
আমরা দেখতে পাচ্ছি মানববন্ধন সর্বজনীন তরিকত সুফি ফাউন্ডেশন বাংলাদেশ তারা করছে এটা আমরা দেখতে পাচ্ছি।
যাদের অন্তরে শান্তি নাই, যাদের অন্তরে হিংসা পোষণ হয়, তারা কখনো শান্তিতে থাকে না। তারা রাত্রে অশান্তিতে থাকে, দিনে অশান্তিতে থাকে। তাদের দুশ্মন তাদের উপর ক্ষতি করে, তাদের উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করে, ছোট ভাইয়ের উপর হামলা করে, বাপের উপর হামলা করে, ভাইয়ের উপর হামলা করে। আপনারা জানেন এই বাংলাদেশের মধ্যে প্রথমে এই যে বৈষম্য আন্দোলনের পরবর্তীতে সময়ের মধ্যে কি হলো, 5ই আগস্টের পরে 6ই আগস্টের পরে থেকে ধীরে ধীরে হামলা শুরু হলো। আমরা শব্দ করি নাই, আমরা কথা বলি নাই, আমরা ঘরে বসে বসে আল্লাহকে ফরিয়াদ করছি, দুনিয়ার মানুষের জন্য শান্তি কামনা করেছি, আল্লাহর পক্ষ হইতে বাংলার জাতির জন্য শান্তি কামনা করেছি, আল্লাহর পক্ষ হইতে হেফাজতের কামনা করেছি। অবশেষে আমাদের উপর হাঙ্গামা এসে গেল। আস্তে আস্তে যিনি আমাদের আদর্শবান, তিনার উপর হামলা আসলো। প্রথমে শাহজালাল, শাহপরান থেকে শুরু করে যত আউলিয়া আছে, হুমকি দিয়ে, চিঠি দিয়ে, তারিখ দিয়ে, ডেট দিয়ে হামলা দিল। এই হামলাগুলো যখন দিচ্ছিল, তখন অবশ্যই যারা মাজার কর্তৃকের মধ্যে দায়িত্ব ছিল, তারা সাবধানে ছিল, তারা চেষ্টা করেছিল, আশেপাশে মানুষকে জানিয়েছিল, কিন্তু হামলা থেকে তারা বাঁচতে পারে নাই। একভাবে না একভাবে হামলাতে শিকার হয়েছে। অবশেষে কি হয়েছে, মাজারে হামলা করার পরে বিভিন্ন জায়গায় মানববন্ধন হয়েছে। আমাদের বন্ধুগণ যারা তরিকতের অন্তর্ভুক্ত, তারা রাইতে দিনে রাস্তা থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাইছে, নিরাপত্তা আল্লাহর কাছে, কিন্তু আপনার কাছে আসার উদ্দেশ্য হলো আমরা বাহ্যিক জগতে বসত করি, আমরা কাপড় পরি, আমরা ভাত খাই, আমাদের পেটে খিদা লাগে, আমাদের টাকার দরকার হয়, যার কারণে আপনার কাছে আসা। যদি আমরা ভাত না খাইতাম, দুনিয়াতে বসত না করতাম, তবে আপনার কাছে আসতাম না, আল্লাহর উপর ভরসা রাখতাম।